এই শীতে তেল পিঠের জমজমাট ব্যবসা শুরু হয়েছে।
এটা 10টি নোট করো ভাই। ও ডলা ভাই, 10টি নোট কর। ওই 10 টাকা ব্যাগ কান।
সবাই তেল ভাজা পিঠে খাওয়ার জন্য ওয়েট করতেছে। আসলেই ইনি অনেক ধরনের পিঠা তৈরি করেন।
কি চাই?
ভাবা পিঠা আছে, সিদ্ধ পিঠা আছে, কুলি পিঠা আছে, আরো অনেক নানা ধরনের পিঠে আছে।
এইবার দেবো তো এই দুইটা ভাইরাল দিয়ে তারপর
আমাদের যে এই আন্টি পিঠে তৈরি করে, মোটামুটি এনার হাতে জাদু আছে।
আগে আরো পাঁচটা আর তোমার দুটো মারিয়ে দেবো। আরে আমরা খামো পাঁচটা তো পাচ্ছেন তাই না?
পিঠে আসলে অনেক ভালো লাগে এনার। এজন্য দেখেন অনেক ভাই এখানে দাঁড়ায় আছে তারা তাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য। ওই যে উনি বলতেছেন যে সরিষা বাটা এবং শুটকি মাছের ভর্তা, মরিচ ভর্তা, আরো অনেক কিছু আছে, আলু ভর্তা আছে, দিয়ে যে মানে চিটুই পিঠা আর কি, তো এগুলো খায় অনেকেই। প্রায় 2টা থেকে শুরু হয়, রাত 12টা পর্যন্ত এরকম পিঠে তৈরি হয় এবং ক্রেতারা সবসময় ভিড় জমায় আর কি।
ফ্রিজ নাও
ভাই একটা গরম দিয়ে পিঠে তত খাবে।
আরো একটা ফ্রিজ দেবে, একটা কাগজ।
এটি অবস্থান আমাদের গাইবান্ধা জেলার ডাক বাংলার সামনেই।
নেন আপনার রসের তেল পিঠা
তো আমরা মোটামুটি অনেক সিরিয়াল ধরার পরে দুইটা পিঠা পাইছি। ভাই একটু খেয়ে দেখেন তো কেমন লাগে। মোটামুটি ভালোই আছে, তাই না?
চলে। গ্যাস চোখে দেখিস না, আমরা ট্যাস চোখেই ফিরে আবার দেখা দিই।